সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের গোড়ায় কোনো আগাছা রাখা যাবে না। সব আগাছাগুলোকে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। দিয়ে 6 ইঞ্চি দূর দিয়ে সুন্দর করে এভাবে একটা রিং তৈরি করে নিতে হবে। তাহলে কি হবে, আমাদের পরবর্তীতে যখন মাটি চাপা দেব সেক্ষেত্রে সারগুলো ঢেকে যাবে এবং সুন্দর করে গাছে খেতে পারবে। সর্বপ্রথমে দিতে হবে আমাদেরকে একটা ছাপ পাউডার, হালকা করে আমরা দিয়ে দেবো। এটা গোড়ায় দিলেও হবে, আবার দূরে একটু দিয়ে দিতে হবে, হালকা করে দিয়ে দিবেন। তার মানে ফেরডন, কিছু ফেরডন দিতে হবে যেন গাছের গোড়ায় কোনো পোকামাকড় না লাগে। গাছের গোড়ায় সুন্দর করে দিয়ে দেবেন। তারপরে কিছু পরিমাণ দিতে হবে হাইজিন, হাইজিন দিয়ে দেবেন কিছু। তাহলে কি হবে, গাছে শিকড় বৃদ্ধি করবে তাড়াতাড়ি। আর শিকড় যদি না করে তো গাছে আপনারা যাই দিবেন, হ্যাঁ, সেটা কিন্তু খাবে না। এবার শিকড় করলে সার তো খাবি এবং মাটিতে যেসব প্রয়োজনীয় জিনিস থাকে সেগুলো মানে গাছে খাবে, ভালো হবে। তারপরে আপনারা দিবেন কিছু পরিমাণ ইউরিয়া। তারপরে আপনারা দিবেন সামান্য সামান্য পরিমাণ ইউরিয়া, দুধ দিয়ে রিং দিয়ে দিয়ে দেবেন। কিছু পরিমাণে দিয়ে দেবেন আপনারা ডিওপি। ডিওপি এবং সারটা খুব ভালো সার, ডিওপি কিছু পরিমাণে দিয়ে দেবেন, চারিকুল দিয়ে দেবেন। দেখবেন যেন গাছের গোড়ায় যেন না পড়ে। গাছের গোড়ায় পড়লে কি হবে, গাছের গোড়ায় পড়লে যেটা হবে গাছটা পচে যাবে, মারা যাবে। তাহলে আপনারা গাছ সার দেওয়ার টাইমে অবশ্যই লক্ষ্য করবেন গাছের গোড়ায় যেন কোনো রকম সার না পড়ে। আর একটা সার আছে, সেটা দিবেন হচ্ছে, আর একটা সার দিবেন সেটা হচ্ছে 10-26। এই সারটা খুবই ভালো সার, গাছ শক্ত রাখে, বৃদ্ধি তাড়াতাড়ি হয় এবং খুব প্রয়োজনীয় একটা সার। আপনারা এই সারগুলো দেওয়ার পরে কি করবেন, সেচ নিয়ে দেবেন। মানে যেদিনকে জল ঢোকাবেন ভুঁয়ে তার একদিন আগে আপনারা সারটা দিয়ে দেবেন। দিয়ে যখন জো হবে গাছটা যখন এরকম সাইজের হবে তখন আপনার গোড়ায় মাটি দিয়ে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন আমার এই ভিডিওটা। আর আপনারা পেঁপে চাষের ভিতর অনেক কিছুই করতে পারবেন। এই দেখেন আমি পেঁপে চাষ করেছি এবং তার সঙ্গে সঙ্গে পেঁয়াজ চাষ করছি। এটা কি আপনার পেঁপেতে চাষ করলে খুবই একটা ভালো চাষ, হ্যাঁ, যে চাষ করলে মানুষের অল্প সময়ে অনেক টাকা আয় করা যেতে পারে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন। আর আমি এর আগে।